এক ব্যক্তির স্ত্রীর পঁয়তাল্লিশ বছর বয়সে মৃত্যু হয়। সবাই যখন দ্বিতীয় বিয়ের পরামর্শ দেয় তখন তিনি বলেন, আমার স্ত্রীর সবচেয়ে বড় উপহার ছেলে আছে, ওকে নিয়ে আমার সময় কেটে যাবে। ছেলে যখন বড় হয়ে যায় তখন তাকে ব্যবসার সমস্ত দায়িত্ব বুঝিয়ে দিয়ে কখনো নিজের অফিসে কখনো বন্ধুর অফিসে বসে সময় কাটাতেন। ছেলের বিয়ের পর তিনি সবচেয়ে বেশি একাকী হয়ে পড়েন। বৌমার হাতে সংসারের সমস্ত দায়িত্ব তুলে দেন। একদিন তিনি দুপুরে খেতে বসেছেন। ঠিক সেই সময় ছেলেও এসেছে অফিস থেকে। ছেলে হাত পা ধুয়ে খাবার খাওয়ার জন্য রেডি হচ্ছে আর শুনতে পেল বাবা খাবারের শেষে দই চাইছেন। আর তার বউ জবাব দিচ্ছে, আজ বাড়িতে দই নেই। বাবা খাবার খেয়ে উঠে পড়লেন। কিছুক্ষণ পরেই ছেলে যখন তার বউয়ের সাথে খেতে বসে, দেখে খাবারের পাত্র ভর্তি দই। ছেলে কোনো প্রতিক্রিয়া না জানিয়ে খাবার খেয়ে সোজা অফিসে চলে যায়। কয়েকদিন পর ছেলে তার বাবাকে বলে, বাবা আজ আপনাকে কোর্টে যেতে হবে, আজ আপনার বিয়ে। ছেলের মুখে এই কথাটা শুনে বাবা অবাক, বলেন, বাবু আমার আর কোনো বিয়ের দরকার নেই, আর তোমাকে আমি এতটাই স্নেহ দিয়েছি যে তোমারও মায়ের কোনো প্রয়োজন নেই, তাহলে আবার বিয়ে কেন? ছেলে তখন বলে, বাবা না আমি নিজের জন্য মা আনছি, না আমার বউয়ের জন্য শাশুড়ি আনছি, আমি কেবল আপনার দইয়ের ব্যবস্থা করছি। কাল থেকে আমি আমার বউকে নিয়ে ভাড়া বাড়িতে থাকব আর আপনার অফিসে বেতনভুক্ত কর্মচারী হিসেবে কাজ করব, যাতে আমার বউ জানতে পারে দইয়ের দাম কত, যাতে আমার বউ জানতে পারে মা বাবা আমাদের সম্পদ, তারা আমাদের দয়ায় নয় বরং আমরা তাদের দয়ায় বেঁচে থাকি।